আরবুন ছায়ে সরকার সাহেব বিশ্বপতি পঞ্চায়েতে যে হিংসা করেছে আমাদের তিনটে কর্মীকে খুন করেছে সাধারণ মানুষকে গোব্র অত্যাচার হচ্ছে আমাদের কর্মীদের গুনিতে প্যাকেটে গিয়েছে পেটে গুলি মেরেছে অনেক ভয় ক্ষতি করেছে বাপ আজকে স্যার পাপ তো ছাড়ছেনা আরাবুন ছায়ে বিপদ পড়ছে এই যে গোষ্ঠী বলছেন এটা উন্নয়নের জন্য গোষ্ঠী অনুগ্রহ কি কতটা ওখানে ওয়েট লিস্ট আছে দকল করবে এই কোম্পানি আসছে জমি 30000 টাকা শতক নিয়ে কানে বন্ধু করবে না সই করলে মেরে দেবো

শান্ত থাকুক কোনো রকম ভাবে হিংসা ভাঙলের না ছড়ায় কলকাতায় আই এস অফিসারের স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে আমরা জানতে পারছি এবং সেই কেসটা টা চলছে হাইকোর্ট এবং হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে থানার বিরুদ্ধে মানে নেট যে থানা রয়েছে সেই থানার বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেছে এবং সেই ওসির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে বলেছে ওসি সহ পাঁচ জনের বিরুদ্ধে সিপি স্যার কে নির্দেশ দিয়েছে ব্যবস্থা গ্রহণের জন্য আইএস যিনি আছেন তার স্ত্রীকে একবার নয় একাধিকবার গান পয়েন্টে বন্ধু থেকে ধর ভাবতে পারছেন যদি একদিন আইএস এর স্ত্রী এইভাবে আজকে অত্যাচারিত হয় তাহলে সাধারণ মানুষের স্ত্রীর সাথে কি আচরণ করছে কারা করছে

যারা অত্যাচার করছে হয় শাসক ঘনিষ্ঠ আর না হলে অবৈধ লেনদেনের মাধ্যমে তারা অত্যাচারকে লঘু করার চেষ্টা করছে এটা কোনো কাম্য নয় আমি আশা করব যেহেতু সাব জুডিস ম্যাটার কোর্ট এটাতে মনিটরিং করছে দ্রুত তারা গ্রেফতার হবে এবং সর্বোচ্চ শাস্তি হবে সাগর দত্ত মেডিকেল কলেজে আবার কাণ্ড মানে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ যে আউটপোর্স তৈরি করা হয়েছিল সেই আউটপোস্ট মানে বন্ধ দেখা যাচ্ছে পুলিশ পর্যাপ্ত পরিমাণে আছে কি এটা প্রথম প্রশ্ন আমি করছি বন্ধ কেন আছে পুলিশ নিষ্ক্রিয় কেন আছে পুলিশ ওখানে সক্রিয় থাকবে কিভাবে পুলিশ সেই পরিমাণে পুলিশের ওখানে ডিপ্লয়মেন্ট হওয়া দরকার সেই পরিমাণে নয় এক একটা পুলিশকে খোঁজ নিয়ে দেখুন আপনার আঠারো ঘন্টা কুড়ি ঘন্টা করে এটি ডিউটি করতে হচ্ছে পুলিশের শূন্যপাতের সংখ্যা বেড়ে যাচ্ছে আর মমতা দিদি দিদিমণি থানার সংখ্যা বেড়িয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে প্রায় দেড় লক্ষের অধিক শূন্যপদ আছে পুলিশের এটা পূরণ করা হোক না তারপরেও বলবো সাগর মেডিকেল কলেজে যেভাবে ডাক্তারদের ওপরে হামলা হয়েছে নিন্দা জানাচ্ছি অবিলম্বে চিহ্নিত করে যারা হামলাকারী আছে তাদের বিরুদ্ধে প্রশাসন কঠোর ব্যবস্থা নেই না অন্যতায় এইগুলো বাড়তে থাকবে আমরা চাই না কোনোভাবেই আমাদের ডাক্তারদের উপর আক্রমণ হোক আমাদের হসপিটাল বাংতে সামসেরগঞ্জে যেভাবে গঙ্গা ভাঙন হচ্ছে একের পর দোতলা একতলা বাড়ি পাকা বাড়ি মানুষের শেষ সংগলটুকু চলে যাচ্ছে কিন্তু সাধারণ মানুষ হাহাকার করছে তাদের জন্য পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা করা হচ্ছে না সরকারের তরফ থেকে কিংবা তারা যে কোনো জায়গায় থাকবে সেই ব্যবস্থাটুকু পাচ্ছে না ঠিকভাবে কি বলবেন পুরো বিষয়টা নিয়ে গঙ্গা ভাঙন আজকে সমস্যা নয় আমি নিজে দুবার সামসেরগঞ্জ ভিজিট করছি ভিজিট করে গিয়ে বিধানসভাতে তথ্য নিয়ে মুর্শিদাবাদ জেলার থেকে তথ্য আলদা জেলা তথ্য নিয়ে এই এলাকার গঙ্গা ভাঙনের বিষয়টা নিয়ে করেছি সেখানে প্রস্তাব রেখেছিলাম যে এখানে একটা মাস্টার প্ল্যান তৈরি করতে হবে কিন্তু বিষয় আমি লোকাল নেতার সাথেও কথা বলেছিলাম সাধারণ মানুষের সাথেও কথা বলেছিলাম তাদের মাথায় না এমন একটা ভুল থেকে ঢুকিয়ে রেখেছি নাকি এই গঙ্গা ভাঙা রোধ করা যায় না আচ্ছা আমরা দীঘায় অনেকে ঘুরতে যাই সমুদ্রের পাড়ে এটা তো নদী ওটা পাড় কিভাবে ঢেউ খুলে এসে পাড়ে মেরে আবার ফিরে যাচ্ছে কিভাবে কনক্রিটের নির্মাণ করেছে যে বাঁধকে ভেদ করে যদি আমরা যে টাকা ক্ষতিপূরণ আসে যদি কাজে লাগানো হয় তাহলে গঙ্গা ভাঙ রোধ করা যাবে দুর্ভাগ্যের বিষয় গঙ্গা ভাঙন রোধের চিন্তা ভাবনা শাসকের নাই কারণ হচ্ছে এই গঙ্গা ভাঙনের ফলে যে ক্ষতিপূরণটা আসে যে ত্রাণটা আসে আমার যারা ক্ষতিগ্রস্ত ভাই তারা তো পায় না এরা লুট করে নেয় তারা ফি ফি বছর এরা চায় চারটে ঘর ভেঙে যাক

সর্বোচ্চ পর্যায়ে চলে শুধু মেডিকেল কলেজে নয় আপনি বিরোধী দল করেন আপনার তো আপনি লেদার কমপ্লেক্সে কাজ করেন ওখানে গিয়ে কোম্পানিকে বলছে যদি ওকে কাজ দেওয়া হয় আমাদের সাথে হয়েছে আইসিপি যদি ওকে কাজ দেওয়া হয় তোমার কোম্পানি বন্ধ করে দেবে এই ট্রেড কালচার চলছে এটা বেশি দিন টিকবে না যারা ট্রেড কালচার চালাচ্ছে তাদের উদ্দেশ্যে বলছি একটু ভাবুন একটু ভাবুন আজকে আপনি প্রশাসনের ক্ষমতাকে কাজে লাগিয়ে ট্রেড কালচার চালাচ্ছেন কালকে সেই প্রশাসন কিন্তু চাপে পড়ে আপনার ঘাট ধরে আপনাকে এটা মাথায় রাখুন কারণ আমি আপনাদের বলে রাখি আমাদের পার্শ্ববর্তী দেশ আমি জাস্ট উদাহরণস্বরূপ বলছি ওটা আমাদের রাজ্যে হোক আমি কোনো মতেই চাইবো না কোনো একটা নির্বাচিত সরকারকে এরকম ভাবে কেউ ফেলুক আমি আমি আমার রাজ্যের জন্য কোনোভাবেই চাইবো না দেশের জন্য আমি চাইবো না কিন্তু শিক্ষা নেওয়ার কথা বলছি তারা যে নেত্রীর ছত্র ছায় থেকে ওই ট্রেড কালচার চালিয়েছিল হিংসা করেছিল সেই নেত্রী কিন্তু বায়ুসেনার ফ্ল্যাট ধরে দেশ ত্যাগ করলো